সিলটে জন্ম নিয়া গর্ভ করি, আমরা সিলটি ফুয়া ফুরি। সিলটে জন্ম নিয়া গর্ভ করি, আমরা সিলটি ফুয়া ফুরি। আনারস আর চায়ের বাগান, আনারস আর চায়ের বাগান আছে সারি সারি। এই সিলটে আছে জালাল বাবার বাড়ি, এই সিলেটে আছে জালাল বাবার বাড়ি। বিশ্বের যে দেশে যাও দেখতে পাবে সিলেটি গায়ে আছে, আপন দক্ষতায় দেশের মুখ উজ্জ্বল করিতেছে। বিশ্বের যে দেশে যাও দেখতে পাবে সিলেটিরায় আছে, আপন দক্ষতায় দেশের মুখ উজ্জ্বল করিতেছে। যাদের রেমিটেন্স যোদ্ধা বলে, রেমিটেন্স যোদ্ধা বলে আমরা সম্বোধন করি। এই সিলেটে আছে জালাল বাবার বাড়ি, এই সিলেটে আছে জালাল বাবার বাড়ি।